সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের আর পেট কেটে অপারেশন করে সিজার করে বাচ্চা বের করতে হবে না। বাচ্চা হবে এখন থেকে নরমাল ডেলিভারিতে, তবে শুধু নিয়ম মানতে হবে। গর্ভবতী মাদেরকে বলছি, আপনারা নরমাল ডেলিভারি চান তাহলে ভিডিওটা শুনুন। আমাদের দেশে 70 থেকে 80% মানুষ সিজার করে বাচ্চা জন্ম দিতে হয়। এর মূল কারণ কি জানেন? এর মূল কারণটা জেনে নিন। আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠান আসে, এসে সকল মহিলাদেরকে একত্রিত করে করে বলে গর্ভবতী মহিলাদের বাড়ি কাজ করতে নেই, ভালো ভালো পুষ্টিকর খাবার খেতে। মা ও বোনদেরকে আমি বলছি শুনেন, আপনি যদি এই প্রতিষ্ঠান অনুযায়ী পুষ্টিকর খাবার খান তাহলে আপনার গর্ভের বাচ্চা অনেক বড় হয়ে যাবে, পুষ্কল হয়ে যাবে। তখন আর আপনার নরমাল ডেলিভারি হবে না, তখন আপনার অপারেশন লাগবেই লাগবে। আপনি পুষ্টিকর খাবার খাবেন, ঠিক আছে, আপনি বিজ্ঞ একজন ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন, আপনার ওজন নিয়ন্ত্রণ করে, আপনার হাইট নিয়ন্ত্রণ করে আপনাকে ওষুধ দেবে, সেই অনুসরণে আপনি এই ওষুধগুলো খেতে পারেন, ভিটামিন খেতে পারেন। কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানের দ্বারায় আপনি এই ধরনের ওষুধ খান, তখন আপনার গর্ভের বাচ্চা পুষ্কল হয়ে গেলে আপনার আর সিজার ছাড়া কোনো রাস্তা নেই। তবে নিজে নিজে ফার্মেসি থেকে কোনো ওষুধ খাবেন না, এটা আমি অনুরোধ করে বলছি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমার কথা একসাথে মিল আছে কিনা। আপনারা দেখেন, যত মানুষ এই প্রতিষ্ঠানের কাছে গিয়েছে, 70 থেকে 80% মানুষ তারা নরমাল ডেলিভারি হয় নাই, অপারেশন করতে হয়েছে। আর যারা এই প্রতিষ্ঠানের কাছে যায় নাই আজ পর্যন্ত তারা নরমাল ডেলিভারি দিয়ে আসছে। দেখেন আমাদের মা চাষির কথা চিন্তা করে, আমাদের মা চাষি 7 জন 8 জন বাচ্চা দিয়েছে, কিন্তু তারা তো কোনোদিন ওই সিজার অপারেশনের প্রয়োজন হয় নাই। কেন রে ভাই, কেন? আমরা এই ভুল পথে যাওয়ার কারণে। এই জিনিসটা মাথায় রাখবেন। আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর যদি ভিডিওর কথাবার্তা আপনাদের পছন্দ না লাগে তাহলে ডিসলাইক দিয়ে যাইয়েন।